জোসনা যখন 25 কোটি টাকা আয় করে তখন স্বর্ণের মূল্য ছিল 1989 সালে ৬,৫০০ কোটি টাকা, ৬,৫০০ টাকা। তো ৬,৫০০ টাকার মান অনুযায়ী 17 গুণ বেড়েছে স্বর্ণের দাম। সেই 125 কোটি টাকা বেদের মেয়ে জোসনা ওই সময় যে 25 কোটি টাকা করছে, এই সময় টাকার মান অনুযায়ী সেটা 425 কোটি টাকা। অর্থাৎ বেদের মেয়ে জোসনার বিজনেস ক্রস করতে হইলে এই সময়ে 400 কোটি টাকার উপরে, 425 কোটি টাকার উপরে ব্যবসা করতে হবে। আদারওয়াইজ
যাই হোক, আমাদের পিয়াল ভাই কথাগুলো বলছে, তাদের এই কথার উত্তর আমরা সাকিবিয়ানরা বা আদার্স দর্শক যারা আছে সিনেমা প্রেমী তাদের জানার দরকার আছে যে পিয়াল ভাই যে কথাগুলো বলছে সে যদি গুছিয়ে সম্পূর্ণ কথা বলতো, সে অর্ধেক বলে আর তা বলে নাই। সে এখন বলতেছে ৪২৫ কোটি টাকা ইনকাম করলে তাহলে এখন এই বাংলা চলচ্চিত্র এই বেদের মেয়ে জোসনাকে ওভারকাম করবে। যাই হোক, আমরা মূল কথায় আবার মূল টপিকে আসবো। এখানে আমি একজন সাকিবিয়ান সে কমেন্ট করছে, সে বুঝাই বলছে, ওই কথাটাই আমি আপনাদের পড়ে শোনাই বা বলে শোনাই। আসসালামু আলাইকুম শ্রদ্ধেয় পিয়াল ভাই, আশা করি ভালো আছেন। প্রথমে এরকম কমেন্ট আপনার থেকে আশা করি নাই, এরকম অনেকে রাগ হয়ে গেছে ওনার কাছ থেকে এরকম কন্টেন্ট আশা করি নাই। এবার আপনি বিখ্যাত এই কন্টেন্ট আপনি যেভাবে স্বর্ণ আর টাকার মানকে এক করে গুণ 17 গুণ হিসাব করেন বললেন, ওকে ফাইন, মানলাম। এবার তাহলে আমরা আপনার কাছে একটা প্রশ্ন রইল, আপনারা সিনেমা বোদ্ধারা এই তো বলেন তখন 1400 সিনেমা হল ছিল, এবার আপনার হিসাবে অনুযায়ী আসি, তখন হল ছিল 1400 আর এখন হল হয়েছে 100। আপনি যেভাবে 17 গুণ টাকার মান অনুযায়ী বললেন, তাহলে হলও 14 গুণ করে নিলাম। তাহলে "বরবাদ" যদি 100 হলে 80 কোটি টাকা কামায়, তাহলে 1400 হল থাকলে এখন কত টাকা কামাতো? প্রশ্ন আপনার কাছে রইল। সো 1400 হল অনুযায়ী যদি 14 গুণ করি তাহলে 80 কোটি গুণ 14 গুণ, তাহলে হয় কত? 1120 কোটি টাকা। মানে বাংলা সিনেমা তাহলে 1000 কোটি টাকা প্লাস কালেকশন হলো শাকিব খানের হাত ধরে, শাকিব খানের হাত ধরে। আপনি যেভাবে হিসাব দিলেন সেইভাবে হিসাব করলাম। এখন আবার বললেন না যে টাকার মধ্যে হল আসলো কই থেকে, হল ছাড়া কিন্তু টাকাগুলো আসে নাই ভাই।
আর তখন যদি 1400 হল না থাকতো 2 কোটি টাকাও কেউ কালেকশন করতে পারতো না। আশা করি বুঝতে পেরেছেন। অ্যান্ড এইটাও আশা করব যে এই ধরনের ভিডিও কন্টেন্ট অন্তত আপনার মতো জ্ঞানী মানুষের থেকে আর পাবো না। ধন্যবাদ পিয়াল ভাই। এখন এই কথা ভিতর আমরাও কথা বলতে আসলাম যে আমাদের একটাই দাবি যে তখন হল ছিল 1200 বলে, 1400 বলে, 1500 বলে, 2000 হল বলে, এরমও বলে। আমরা 1400 ধরে নিলাম। 1400 হল যদি ধরে নিই তাহলে 1120 কোটি টাকা ইনকাম করছে "বরবাদ" ছবি। অলরেডি একটা পাইরেসি হওয়া ছবি, এই ছবি 100 কোটি ছাড়িয়ে যেত। এখন মূল কথায় আসি যে এই ছবিটা, এই যে ছবিটা যে বেদের মেয়ে জোসনা নিয়ে কথা বলে আজকে 37 বছর আগের ছবি, তখন একটাই মাধ্যম ছিল ভাই, তখন এই "বরবাদ" বলেন বা এখন যা চলেন, এখন যে প্রতিদ্বন্দ্বী করা লাগে, তুফান বলেন যে প্রতিদ্বন্দ্বী করা লাগে, এখন মানুষে একজন নায়ক নায়িকার ফলোয়ার্স আছে, একজন টিকটকের ফলোয়ার বেশি, একজন নায়ক নায়িকার চেয়ে টিকটকার ফলোয়ার বেশি, রিলসের ফলোয়ার বেশি, লাইকের ফলোয়ার বেশি, এইগুলোই চলতেছে এখন, যে ভাইরাল হইলেই ফলোয়ার্স ফলোয়ার্স। কিন্তু আপনার তখন কি ছিল, সিনেমালে যাও, চাউল 1 কেজি বিস্কে দৌড় দাও সিনেমালে, ছবি দেখে একটা ছবি দেখো, একটা ক্যাসেট কেনো আর ছোটো ছোটো ফটো কিনে ঘরে টানাইতাম। এইটাই ছিল আমাদের মাধ্যম তখন 15 বছর আগে। আর ওই সময় তো ওই মাধ্যম ছিল যে ছবি দেখতে হবে, ফ্যামিলি নিয়ে ছবি দেখতে হবে, আর কোনো মাধ্যম নেই। আর যাত্রাপালা দেখো আর ছবি দেখো, এই যার যার ধর্মের আপনাদের ওয়াজ দেখেন বা কেউ যে কীর্তন দেখেন, কবি গান দেখেন, এইগুলোই ছিল আগে মাধ্যম ছিল এইগুলোই। কিন্তু এখন মাধ্যম কি আপনার এখন 1000 কোটি, 2000 কোটি, 300 কোটি, 5 কোটি টাকায় ছবি চলে। সেইখান থেকে আপনি চোখ দিয়ে সেই এত কিছু দেখার পর আপনি কিভাবে আশা করবেন যে বাংলা ছবি দেখব যার বাজেট 50 লাখ, 30 লাখ? শাকিব খানের কথা বাদ দেন, শাকিব খানের ছবিও বাজেট ছিল, এই অন্তরাত্মা ছবির বাজেট ছিল 3 কোটি টাকা প্রযোজক বলছে। তার আগে এত বাজেটের ছবি 3 কোটি, 4 কোটি, 2 কোটি, 2.5 কোটি, এইরকমই শাকিব খানের বাজেটের ছবি হইতো। এই বাজেট হইতো। তুফানের আগে এত বাজেট হইতো, তুফানে 6-7 কোটি টাকা বাজেট হয়েছে। তারপর প্রিয়তমা 3 কোটির মতন, 2.5 কোটি, 3 কোটির মতো বাজেট ছিল। কিন্তু মূলত এই "বরবাদ" থেকে এত বাজেটের ছবি হয়েছে। আপনি কথা বলছেন, আপনি যদি এই কথাগুলো গুছিয়ে বলতেন যে আমরা ওই সময় তুলনায় ভালো চলে, তাহলে আমি বলতে পারি, আমি ইন্ডিয়ার কথা বলি, মিঠুন ডিস্কো ডান্সার 1982 সালে না 83 সালে করছে, তখন 100 কোটি টাকা বক্স হয়েছে। তার ওই তুলনায় এখন যে বলিউডে তেলুগুডে ছবি করে, তাহলে কি তাকে তো হল কমে নাই, তাকে তো হল বাড়ছে আরও, তাহলে তাকে ছবির তো ইনকাম কমছে, তাহলে তো তাকে ইনকাম কমছে 100 কোটিটা তখন আরও 50 বছর, এই 42 কত 43 বছর আগে 100 কোটি টাকা ইনকাম করছে, তাহলে সেটা হিসাব করেন ভাই। আপনার কাছ থেকে এরকম ভিডিও আশা করি না, আপনার ভিডিও প্রত্যেক কটা করি, কিন্তু আপনি মূল ফোকাসটা আপনি লাস্ট মাসে কোনো ফিনিশিং দেন না, ফিনিশিং ছাড়া একটা ভিডিও বানাইয়া আপনি প্রোডাক্ট বিক্রি করতে আসেন, মানে এইগুলো আমরা চাই না। বিক্রি করা কোনো এটা সরি এটা কোনো কথা না, কিন্তু আপনি ডিটেলস ভালোভাবে একজন সাকিবিয়ান্সরা যেরকম আপনার ভিডিও দেখে, আপনার ভিডিও 90% সাকিব ভক্তরা আপনার ভিডিও দেখে, কিন্তু আপনি ভিডিওগুলো যদি ফিনিশিং না দেন তাহলে কোনো হইল না। আপনার বারবার বলি একটা জিনিস ফিনিশিং দেবেন, তা 425 কোটি যদি হয় তাহলে শাকিব খানের BORBAAD হয়েছে বা 1120 কোটি, তাহলে 3 গুণ আরও তো এখন ইনকাম চলতেছে। সেটা আপনি ভেবেচিন্তে কন্টেন্ট বানাইতে হয়, খালি কন্টেন্ট বানাবেন তাহলে আপনারা নিয়ে সমালোচনা করবে, এটা করবেন না আশা করি। আর আপনি পারলে এটা নিয়ে ডিটেলস একটা ভিডিও বানাবেন, তাহলে ভালোবাসা পাবেন যে আমার ভুল হয়েছে এরকমভাবে কথাটা বললে তাহলে আপনার কাছে এটাই আশা করি। এই যে আকাশ কথাগুলো বলছে প্রত্যেকটা কথা সত্যি সত্যি দাগ কাটার মতন। যাই হোক, আমরা আর কথা না বলি। এখন আপনাদের এই ভিডিওটা বানানো কেমন হয়েছে, আর তখন মাধ্যম ছিল একটাই, খালি মোবাইল ছিল না, তখন মোবাইল ছিল না, সিনেমা দেখো, যাত্রাপালা দেখো, এইটাই ছিল মাধ্যম। আর এখন সব কিছু হাতের মুঠে, এখন একটা ছবি হিট করা অনেক কঠিন, এটা মাথায় রেখে আগাতে হবে। ধন্যবাদ পিয়াল ভাই, আপনার প্রতি ভালোবাসা রইল।